গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। ওপরে ঘরে আছে এখনও, নিচে যায়নি। ওপরে সমস্ত সব কাজ একদম সেরে নিলাম, দিয়ে এবার যাবো নিচে, চা করবো, একটু চা খাবো, তারপর অন্য কাজ, রান্না বান্না। তো এই যে বাইরে কাজ একদম কমপ্লিট, সব ঝাড়পাট দেওয়া, জামা কাপড় রোদে দেওয়া, জামা কাপড় ভিজানো, সব রেডি। ফুল দেখো, ফুল আজকে কতগুলো ফুল ফুটেছে। হলুদ ফুটেছে একটাও না তো, হলুদগুলো ওই তো ফুটেছে। হলুদগুলো ফুটলে বোঝা যায় না। এই দেখো, মনে হয় সে পাতা, হলুদ পাতা ওরকম লাগে দেখতে।
একই কালার।
হ্যাঁ, এই ওই একটা বড় পাতা, মনে হচ্ছে ওর মতোই ওটা। তো অনেকদিন বাদে আবার একটা লক্ষ্মী জবা ফুল ফুটেছে।
কালকে লোকটা
হ্যাঁ, কালকে জল দেওয়াতে গাছগুলো যেন আমার মনে হচ্ছে তরতাজা হয়ে উঠেছে একদম।
ওদের কি খেতে দেওয়া হয়নি, কি করছে?
এই যে আমাদের সেই জল চৌকিটা সুন্দর করে একদম আলপনা দেওয়া হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ,
দারুণ লাগছে।
আমি এই যে এই ছোটগুলো।
হ্যাঁ দেখো ভিজি, দেখো কি হয়। চলো আগে একটু চা খেয়ে নিই। তো এই যে দু কাপ চা নিয়ে চলে আসলাম। এখানে জল, এই বিস্কুট সব নিয়ে এসে বসে পড়েছি। মৌসুমীরা আমার চা। এই যে নিচ থেকে চা খেয়ে ওপরে আসলাম, এসে নাইটটা চেঞ্জ করে নিলাম। এবার পুজোর বাসনগুলো মাজবো, তারপর যাবো রান্না করতে। তো দেখো কালী মন্দিরের মাঠে ঘাস মরা ওষুধ দিয়েছে, একদম সব মরে গেছে, কি অবস্থা শুকিয়ে। চলো আমি একটু যাবো একটু ব্যাংকে, দেখি লক্ষ্মী ভাণ্ডার তুলে নিয়ে আসি। এখন স্কুল নেই তো, একদম ফাঁকা স্কুলের সামনেটা। এই যে রান্নাবান্না করে একদম গুছিয়ে চলে আসলাম ওপরে, একটু টক দই নিয়ে। এই দেখো একটু টক দই, একটু বিট লবণ আর একটুখানি চিনি দিয়ে নিয়ে চলে এসেছি। এটা খেয়ে নিয়ে নিয়ে স্নান করি। সোনা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, ওর মানে গাড়ি ভাড়া এসে তো চলে গেছে ওই জন্য তাড়াতাড়ি। এবার আমাদের স্নান করার পালা। মৌসুমি স্নান হয়ে গেছে, এবার আমি আর টিনা করবো। এই যে টক দইটা অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, খেয়ে নিই।
হ্যাঁ
হ্যাঁ, দেখা যাচ্ছে না, অন্ধকারে বসে বসে খাচ্ছ তোমরা।
হ্যাঁ
আমি বল
কেন তোমরা কেন এরকম করছো? এখন এই অবেলায় খাচ্ছে। কটা বাজে দেখাবো? কটা? সাড়ে চারটে বাজতে যাই।
বেশি বেশি
এখন এই যে সবাই খাওয়া দাওয়া করছে।
বেশি রাত হয়নি, সবে সকাল।
হ্যাঁ, দুপুর দুপুর।
দুপুর দুপুর দুপুরে খাওয়া হচ্ছে সব
হুম হুম কি আছে মেনু?
খেয়ে খেলতে জানলে বা হজম হয়ে যাবে।
ভাত, কুমড়ো ঘন্ট, এই সরি কুমড়ো ভাতে এটা কি তেলা কচুর ডগা, ঘেটকুল চচ্চড়ি, উচ্চারণই করতে পারি না বাবারে, কি সব রান্না করে।
স্কুলের মতো। তাই কোনো গন্ধ না, ভাতে হচ্ছে না ঘেটকুল ডাঁটার চচ্চড়ি,
ট্যাংরা মাছের পাতলা করে ঝোল, ঠিক আছে, ব্যাস। ট্যাংরা মাছের থেকে তেজপাতা বেশি দেখা যাচ্ছে। কে ভাই, কে দেয়, কে দেয় ট্যাংরা মাছের তেজপাতা কে দেয় কে জানে?
না এই যে তরকারি, আর এটা এই যে নিরামিষ তরকারি, কি বলে দিল আমার শুনে পটল।
সব রাঁধুনি সব কোথাকার সব। খান খান।
একটা পটল,
একটা পটল, চারটে বিনস,
হাফ কুমড়ো, হাফ পেঁপে, তিনটে আলু, আর দুটো কচু, আর চারটে বরবটি।
ঠিক আছে থাক, আর আর চিন্তা করতে হবে না, খেয়ে নাও। হুম ঠিক আছে, ব্যাস ব্যাস খতম।
ব্যাস।
बिरयानी पकाएंगे अभी, हमको लूची बेलने दीजिए।
ঠিক আছে। তো আজকে যে আমাদের রাত্রে লুচি খাওয়াবে, গরম
कैसे
খাবার ঠিক আছে,
গরম লুচি, লুচি আর কি বলে তেলাপিয়া মাছের বিরিয়ানি।
कैसे खाएंगे?
ঠিক আছে।
हैं,
ও তা হবে না?
লোকে ভাবছে এরা কি আজব খায় বাবারে।
টিনা কি সব হিন্দি বলতে তাহলে কি বললে?
हमको देख के सब लोग पहचान जाते हैं कि हम बंगाली है।
हम बंगाली है, ठीक।
बोल देता है दीदी आप बंगाल से हो क्या?
हम्म हाँ हाँ सही पकड़े हैं, ठीक है।
तो मैं बोलता हूँ हाँ हाँ, शाही पकड़े हैं,
কি শাড়ি পাকড়ায় নাকি বলে?
शाही पकड़े हैं।
ও শাড়ি পাকড়ায়।
হুম
শাহি কি পানি
नहीं, शाही मतलब होता है ठीक ठीक।
লুচি বেলতে গেলে এরকম, এই দেখো এইভাবে বেলতে হয় লুচি। কেন বেলতে হয়
हमको बेलना नहीं आता,
শাড়ি মানে শাড়ি কম হয় না, বুঝলে?
না কেন? সুন্দর সুন্দর হয়েছে তো। ও এইগুলোকে এখানে রাখো, এইটা এটা থালায় রাখো, সুবিধা হবে।
আমি লুচি বেলতে পারি না।
তো এই যে আমি এবার তেলে কড়াইটা চাপিয়ে দিই, গ্যাসের ওপরে চাপানোই আছে, শুধু ধরিয়ে দেবো।
তাহলে বললাম না।
টিনা চাপিয়ে দিয়ে গেছে। তেল যখন আছে কড়াইয়ে, লুচি হোক কটা খাওয়া যাক, লুচি গরমা গরম।
হ্যাঁ, आग लगा दो जल्दी से।
জলদি সে বললো গ্যাস ধরা দো নাকি।
फिर
এই যে এই কটা লুচি ভেজে আবার তেল দিয়েছি কড়াইয়ে, কড়াই তেল কম ছিল।
हमको तो कुछ मालूम नहीं है।
এদিকে আর আলপনা আর শেষ হচ্ছে না এদের, কবে যে শেষ হবে তা কি জানে।
ও লোককে বোঝা শেষ হয়ে যাবে, তাও আর শেষ হবে না।
কই দেখি, তাও আলপনা শেষ হবে না।
মা লক্ষ্মী এখানে ডাইরেক্ট এখানে ল্যান্ড করবে।
কোথায় লাইন করবো?
এই যে এই যে এইখানে মা লক্ষ্মী জোড়া পায়ে ল্যান্ড করবে, তারপরে আর
বাহ দারুণ লাগছে। এখানটায় মাথা উঁচু কর, মাথা উঁচু কর দুষ্টু, মাথা উঁচু কর,
মা
আর জানে না।
সুন্দর লাগছে এখানটায়।
মা সবাইকে বলো আমার বৌমা প্রথম জীবনে আলপনা দিয়েছে, জীবনে
হুম
হয়ে যাবে, যাও তো।
প্রথমবার।
তো এই যে আলপনা দেওয়া হয়েছে, দেখো কি সুন্দর, এখানে আবার আধ খামচা হয়ে আছে, এটা খানিকটা দিতে হবে কালকে, এখনো সম্পূর্ণ হয়নি, সুন্দর লাগছে বেশ। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে। এবার আমার কাজ আমি করি, ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপরে শুই। এখন ওই ঘরের পর্দা টর্দা কিছু দেওয়া হয়নি, নিচে আলপনা হচ্ছিলো, এদিকে আবার রান্না করলাম। আজকে করলাম হচ্ছে লুচি, আচ্ছা ডিম আলুর তরকারি, মানে ডিম ডিম ঝুড়ি ঝুড়ি করে এ করে তাই আলুর তরকারি করেছিলাম। দিয়ে ব্যাস খাওয়া দাওয়া করে চলে আসলাম। এবার শোয়ার পালা, তা শোয়া তো দেরি আছে অবশ্য, সাড়ে বারোটা বাজে। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টে জানিও। Good night, tata.